আমের সিজনে আমের সব ধরনের রেসিপি হবে, কিন্তু আমসত্ত্ব হবে না এটা তো হতেই পারে না। এতদিনে তোমরা তো প্রায় অনেক ধরনের আমসত্ত্ব রেসিপি দেখে নিয়েছো। আজকের আমসত্ত্বটা কিন্তু টক ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশনে হতে চলেছে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে মা তোমাদেরকে শেখাবে অসাধারণ স্বাদের আমসত্ত্ব রেসিপি, যেটা বানাতে তোমাদের একদমই কম সময় লাগবে। আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। একদমই পারফেক্টভাবে রেসিপিটা শিখে নিতে ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, একদমই স্কিপ করবে না, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। তো আজকের আমসত্ত্বটা বানানোর জন্য প্রথমেই কিন্তু মা আমগুলোকে কেটে নেবে। আজকের আমসত্ত্বটা বানানোর জন্য প্রায় চোদ্দো থেকে পনেরোটা মতো মাঝারি সাইজের আম কিন্তু মা ব্যবহার করছে। মা এখানে হিমসাগর আম ব্যবহার করছে। প্রত্যেকটা আমই কিন্তু খুবই মিষ্টি, তবে তোমরা চাইলে অন্য আমও ব্যবহার করতে পারো, তবে দেখবে আমগুলো যাতে মিষ্টি হয়। তো যাই হোক, আমাদের প্রথম কাজ হলো আমগুলোকে একদম ফ্রেশ করে ছুলে নিতে হবে। তো তারপর কিন্তু আমটাকে মাঝ বরাবর কেটে নিয়ে টুকরো করে নেবে মা। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা আমকে কিন্তু মা ঠিক এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছে। এবারে আমগুলোকে মিক্সিং বলে দিয়ে দেবো। এখানে টোটাল আমগুলোকে প্রায় তিনবারে মিক্স করে নেবে মা। তো প্রথমবারের আমের পাল্পটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরও দুবারে মা টোটাল আমের পাল্পটাকে রেডি করে নেবে। ন্যাচারালি আমটাতে কিন্তু কোনো রকম আঁশ নেই, সেজন্য দেখতেই পাচ্ছ পাল্পেও কিন্তু কোনো রকম আঁশ বা দানা দানা ভাব নেই। আর এই যে পাল্পটা তোমরা দেখতে পাচ্ছ, এতে কিন্তু কোনো রকম জল মেশানো হয়নি।
এদিকে মা পুরোপুরি রেডি হয়ে বসে আছে থালাতে তেল মাখানোর জন্য। সামান্য পরিমাণ করে তেল দুটো থালাতেই ঢেলে দেবে। আচ্ছা, এবারে কাজ হলো তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া। আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর ওঠাতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই জন্যেই থালার চারিপাশে ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিতে হবে। এবারে কড়াইতে টোটাল আমের পাল্পটাকে ঢেলে দেবো। দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ বিট লবণ, বেশ খানিকটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো এক চামচ মতো ভাজা মশলা। ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে সেটাকে গুঁড়ো করে এই ভাজা মশলাটা বানানো হয়েছে। দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদটা দেওয়াতে আমসত্ত্বর স্বাদটা যেমন চেঞ্জ হবে, ঠিক সেরকমই কালারটাও পারফেক্টলি বজায় থাকবে। এবারে টোটাল মিশ্রণটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টোটাল মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমের পাল্পটাকে কিন্তু খুব ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমের পাল্পটা ঠিক কীরকমভাবে ফুটছে। এবারে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমের পাল্পটাকে ঠিক কতক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে বা কিভাবে বুঝবো। ছোটো বাটির হাফ বাটি চিনি দেবো। যেহেতু আমাদের আমগুলো প্রচণ্ড পরিমাণে মিষ্টি, তাই জন্য এর থেকে বেশি চিনি দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, এবারে যেটা বলছিলাম, দেখতেই পাচ্ছ আমের পাল্পটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আরও কিছুটা পরিমাণ ঘন কিন্তু মা করে নেবে। তো তোমাদের টাইমের দিক থেকে যদি বলতে চাই তাহলে প্রায় নয় থেকে দশ মিনিট মতো কিন্তু আমের পাল্পটাকে খুব ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এবারে আশা করি বুঝতেই পারছো আগের তুলনায় আমের পাল্পটা আরও বেশি ঘন হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমের পাল্পটা পুরোপুরি একদম প্রপারভাবে রেডি আছে সেটা কি করে বুঝবে? তো দেখো, সেটাও মা তোমাদেরকে দেখিয়ে দেবে। একটা খুন্তি বা হাতা, সেটার সাহায্যে আমের পাল্পটাকে ওপরে তুলে দেখবে। খুন্তি বা হাতা থেকে আমের পাল্পটা ঠিক কীরকমভাবে নিচে পড়ছে সেটা ভালো করে খেয়াল করতে হবে। যখনই দেখবে আমের পাল্পটা খুন্তির গা কামড়ে ধরে নিচে পড়ছে, তখনই বুঝবে পাকটা একদম প্রপারভাবে হয়েছে আর পাল্পটাও আমসত্ত্বর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবারে কিন্তু মা পাল্পটাকে দুটো থালাতে ঢেলে দেবে। এখানে যা পাল্প আছে সেটা দুটো থালাতে একদম পারফেক্টলি হয়ে যাবে। তো পাল্পটাকে দুটো থালাতেই ঢেলে দেওয়ার পর ঠিক এরকমভাবে একটু সেট করে নিতে হবে।
তো তারপরে কিন্তু আমরা ছাদে চলে আসলাম। পুরো ছাদেই কিন্তু একদম দারুণ রোদ আছে, তবুও যেখানে প্রপারভাবে রোদটা পড়ছে ঠিক সেই জায়গায় দুটো থালাকেই দিয়ে দিলাম। প্রপারভাবে আমসত্ত্বটাকে তৈরি করতে প্রায় তিন দিন মতো টাইম লাগবে। তাহলে বন্ধুরা তিন দিন পর ফিরে আসছি। পাক্কা তিন দিন ধরে একদম প্রপার রোদ খাওয়ানোর পর আমসত্ত্বটাকে দেখতেই পাচ্ছ। তো ফাইনালি আমসত্ত্বটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবারে মা তোমাদেরকে একদম প্রপারভাবে কেটে দেখিয়ে দেবে। তো চলো বন্ধুরা, এবারে মা প্রথমে আমসত্ত্বটাকে থালা থেকে তুলে নেবে। প্রথমে আমসত্ত্বর সাইডটাকে কেটে নিয়ে ঠিক এরকম আলতো করে টান দিলেই কিন্তু উঠে যাবে। তো দেখো মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে আমসত্ত্বটা কিন্তু একদম প্রপারভাবে রেডি হয়ে গেছে। আমাদের মশলাদারি আমসত্ত্ব কিন্তু একদম প্রপারভাবে রেডি হয়ে গেছে। আরেকটা যে থালা আছে সেটাই বা কেন বাদ যাবে, সেটাও দেখে নাও। এবারে কিন্তু মা আমসত্ত্বটাকে কেটে নেবে, আর শুধু তাই না, ডিজাইনও করে নেবে। তোমরাও তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। প্রথম থালার আমসত্ত্বটাকে কিন্তু মা ঠিক এরকমভাবে রোল করে নিচ্ছে। তো বন্ধুরা, এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে আমসত্ত্বটা আসলেই কতটা মোটা হয়েছে। এবারে এই থালার আমসত্ত্বটাকে কিন্তু মা রোল করবে না, এটাকে একটা ডিজাইন দিয়ে দেবে। এই থালার আমসত্ত্বটাকে মা কিন্তু একদমই সাধারণভাবে চৌকো আকৃতি করেছে। তোমরা চাইলে যে কোনো ডিজাইন করতে পারো। তো বন্ধুরা, এটার থিকনেসটাও আশা করি খুব ভালোভাবেই বুঝতে পারছো। মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখো। তো বন্ধুরা, বাড়িতে তো তোমরা অনেক ধরনের আমসত্ত্ব ট্রাই করেছো। আমি বলবো আমের এই সিজনে একবার এই মশলাদারি আমসত্ত্বটা ট্রাই করে দেখো। আমার মায়ের হাতের এই স্পেশাল আমসত্ত্বটা এতটাই স্বাদ লাগে খেতে যে তোমাদের কি বলবো। ঠিক এইভাবে আমসত্ত্বটা বাড়িতে বানিয়ে দেখো, তারপর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর রেসিপিটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিয়ে দেবে। সো বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।